Hello guys, welcome back to my channel Just Bidya. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। আমি একটা আমার ডেলি ব্লগ শেয়ার করছি, তাও খুব ছোট্ট একটা পার্ট যেটা ছ মিনিটে শেষ হয়ে যায়, কিন্তু আদৌ সেটা হয় না।
এরম রাগের ঠেলায় পিছনে গিয়ে পড়তে হবে। অ্যাক্টিং কর না, কান্নার অ্যাক্টিং কর।
কখন একটা একটা মানে মায়ের যে কখন দিন হয় কখন রাত হয় সেটা সেই মাই জানে।
আমি বলেছি এখানটা একটু বস।
তো আমি একটা ছোট্ট ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, প্লাস এটা আমার মেমোরি হয়েও থেকে যাবে।
যা রাগ দেখা, যা যা রাগ দেখা, যা রাগ দেখা। এত রাগ কোথা দিয়ে আসে?
তো সেটা শেয়ার করছি। আমার সারাটা দিন আমার এই ছোট্ট খুদেটাকে নিয়ে ঠিক কীভাবে যায় তার একটা ছোট্ট পার্ট একটু একটু করে মানে দিয়েছি।
বস বাবা, দুটো ছবি তুলেই ছেড়ে দেবো, প্রমিস।
তো এই যে আমার রাজপুত্র, তো রাজপুত্রকে এখন নিশ্চয়ই রাজকন্যা লাগছে।
আয় না শোনা, আয়।
দাঁড়াও বাবা, রাজকন্যা লাগছে, তার কারণ হচ্ছে আমি ওকে সাজিয়েছি মেয়ের মতন করে। আসলে আমার মানে মেয়ের শখ ছিল বা কিছু সেরকম না, কিন্তু আমি ভাবতাম মেয়ে মেয়ে হলে মানে সাজাবো, যেটা সব মায়েরাই ভেবে থাকে যে একটা মেয়ে হলে আমরা বেশ সাজাবো, টুইনিং করবো ড্রেস একসঙ্গে, তো সেরকম ভাবনা ছিল।
ওকে মেরে কি হবে? থাক, উল্টো হাঁটলে তোকে এমনি ধাক্কা দেবে। আয় যা, রাগ দেখা, রাগ দেখা, যা যা। ওই দেখ টিকটিকি, এই টিকটিকি, no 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 টিকটিকি, no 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 টিকটিকি, নো নো নো।
কিন্তু আমার ছেলে হয়েছে, but আমার ছেলের একটা প্লাস point হয়েছে, সেটা হচ্ছে চুল। চুলটা কিন্তু আমারও এরম ছিল, তো আমার ছেলেরও এরকমই হয়েছে, বড় বড় চুল হয়েছে, যেটা আমার ছেলে হওয়া সত্ত্বেও আমি চুলটা বেঁধে ওকে মেয়ের স্বপ্ন পূরণ করিনি।
রাগ দেখা,
আর এই জামাটা আমার বোনের জামা, আমার বোনের জামা মানে ওর মিমির জামাই ও পরেছে।
দেখা, রাগ দেখা। এখানে একটু বসাও তো, কিছুতেই ছবি তুলতে পারছি না।
তো পুরো পুতুলের মতনই লাগছিল, বিশ্বাস করুন, আর গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছিলো, এত ভালো লাগছিল।
মিমির জামা পরেছো?
আর ও তো নন স্টপ একদম দৌড়াদৌড়ি করতে থাকে, থামেই না থামেই না, মনে হয় যেন মাঝে মধ্যে চাবি দেওয়া পুতুল।
হ্যাঁ, একটু ঘোরাবে, হ্যাঁ এদিক ওদিক কর, একটু ঘোরাবে তাহলে দেখবে। মানে চেয়ারটা সমেত একটু ঘোরাও, তাহলে যদি একটু চেয়ারে বসে।
আর মাঝে মধ্যে যদি একটু শান্ত থাকে তখন মনে হয় কেন শান্ত রইলো, দুষ্টুমি কেন করছে না আমার ছেলে।
পাপাকে বলে কি হবে?
তো ওরই একটা ছোট্ট পার্ট শেয়ার করছি।
পাপা কিচ্ছু বলবে না। হ্যাঁ,
ও সারাদিন এরকম দুষ্টুমি করে, খুব অ্যাক্টিভ, মানে খুব ভীষণ অ্যাক্টিভ ও, সারাক্ষণ ওরম দুষ্টুমি দৌড়াদৌড়ি সবসময় করতে থাকে। এখন দেখুন চেয়ার নিয়ে চলছে তার দুষ্টুমি।
চেয়ারটা না বসার জন্য, জানিস তো টিটো।
তো এরকমই কিন্তু ও করে। আপনাদের বাড়িতেও আশা করি এরকম বাচ্চা আছে, তারা কীরকম কী করে অবশ্যই শেয়ার করবেন।
চলে গেল।
তো আমার ছেলের এক বছর চার মাস বয়স মানে চলছে এখন। তো অনেক ছোটো থেকে, মানে ছোটো বলতে ওই এক বছরের একটু আগে থেকে হাঁটতেও শিখে গেছিলো। তো এখন তো বেশ ভালোই সে দৌড়াদৌড়ি করছে, তার পিছনে আমরাও দৌড়াদৌড়ি করতে করতে রীতিমতন হাঁপিয়ে উঠি। তো সে মোটে বসবে না। আমি বেসিক্যালি এই জিনিসটা ওকে পরিয়েছিলাম এই কারণে যে একটু ছবি তুলবো, মানে একটু স্মৃতি থাকবে যে ওকে আমি মেয়ে হিসেবে সাজিয়েছি, বড় হলে তো সাজাতে পারবো না। তো সেই জন্য আমি জাস্ট ছবি তুল তোলার জন্যই জামাগুলো পরিয়েছি। কিন্তু ওকে আমি একটা বিন্দু মানে বসাতে পারছিলাম না যে একটু সুন্দর করে ছবি তুলবো, ইভেন আমি তুলতেও পারিনি। সব কটা তেরা ব্যাকা তেরা ব্যাকা ব্যাকা তেরা ছবি এসছে, কারণ ও তো একদম স্থির নয়, ওকে দাঁড়াতে বললে ও দাঁড়ায় না, তাহলে আমি ছবিটা তুলবো কী করে।
তো এটা দিনের বেলার দিকটা, ওর সঙ্গে এরকম করছিলাম। তারপর ওর দাদু আসলো, তো দাদুর পিঠে এরকম চড়ে, দাদুকে ভীষণ ভালোবাসে, তো দাদুর পিঠে এরকম চড়বে, দাদু কাছ থেকে এলেই দাদুর গায়ের ওপর উঠে এরকম করতে থাকতো। এটা আমার, আমার মেসো হয়, তো ওর দাদু, তো সেখানে ও ভীষণভাবে এরকম মানে ভীষণ ভালোবাসে, এরকম করে। তারপর দেখুন ও শুয়ে রয়েছে, ওকে মাসাজ করে দিচ্ছে, ও আরামসে মাসাজ নিচ্ছে আর এদিকে টিভি দেখছে। ও এগুলো কিন্তু ভীষণ ভীষণ এনজয় করে। ও এরকম গা হাত পা টিপে দিলে, মাথা মাসাজ করে দিলে তখন চুপ করেই থাকে। তারপর এই দুপুরবেলাটা এরকম কাটলো। দুপুরবেলা এরকম কাটার পরে এই যে বিকাল হতে না হতেই তখন তিনি বালতি নিয়ে শুরু করে দিয়েছেন। এবার ও বালতিও চাই, সব চাই, এক হাতে নিজে এইটুকুনি মানুষ, আবার বালতি চাই তার।
দেখি নাই তো, এ পাগলই তো।
কী যে করে না সারাক্ষণ, খুব মানে খুব অ্যাক্টিভ ও, মানে সারাক্ষণ ও দুষ্টুমি করতে থাকে। আর ওর এই দুষ্টুমিগুলো আমরা দেখতে দেখতে মানে আমাদের সময় কেটে যায়, আমরা এনজয় করি।
ওই দেখ মিঠিমা ইয়ে খুলেছে, আলমারি খুলেছে, ওই দেখ আলমারি খুলেছে,
বিশ্বাস করুন, দুঃখে থাকার মতন, খারাপ থাকার মতন কোনো জায়গা নেই। মানে ওকে নিয়েই মানে আমাদের সময়টা ভালো এমনি হয়ে যায়, খারাপ থাকলেও ভালো হয়ে যায়।
ওই যে ওই যে নিম্মিকে দিয়ে
আশা করছি প্রত্যেকের বাড়িতেই বাচ্চা যাদের আছে তাদের সময় খারাপ যাওয়ারই কথা না। বাচ্চা মানে এমনই করতে থাকে যে সময় এমনিই ভালো চলে যাবে, ভালো হয়ে যাবে, ভালো মনও ভালো থাকবে বাচ্চার জন্যে। তো ওকে বলা হয়েছে ওর দিদাকে এই নাইটিটা দিতে, কিন্তু ও সেটা দিচ্ছে না, না দিয়ে এরকম দুষ্টুমি করে যাচ্ছে। আর এই যে আর এক মিঠিমা, মানে ওর আর এক দিদা, তাকে নিয়ে ও খেলছিল। দেখুন কতটা দুষ্টু, চেয়ারের মাঝখান দিয়ে ও মাথা ঢুকিয়ে দেয়। ইভেন এই চেয়ারের মধ্যে কখন দুমদাম উঠে পড়ে, ও যে কী করে সেটা বলার মতন নয়। তারপরেও ওই চেয়ার নিয়ে ও চলছে। এইটুকুনি একটা মানুষ, কিন্তু বড় বড় চেয়ার নিয়ে উনি চলবেন। বাচ্চাদের বোধহয় এটাই হয়, ছোট হলে কি হবে, ওদের জিনিসটা ওদের ঠিক পছন্দ হয় না। ওদের ভালো লাগবে হচ্ছে ওদের থেকে বড় যে জিনিসটা, যে জিনিসগুলো আমরা ইউজ করি, সেটা জুতো হোক, চেয়ার হোক, যাই হোক, সেইগুলোই কিন্তু ওদের চাই। এখনও দেখুন আমার সাইডে কথা বলেই যাচ্ছে, আমি ভয়েস ওভার দিচ্ছি কিন্তু ও কথা বলেই যাচ্ছে। এরপর সন্ধ্যাবেলা একটু ডাক্তার দেখানোর ছিল, তো ওকে নিয়েও গেছিলাম। তো স্ট্যান্ডে গেছিলাম চন্দননগর, সেখানে ওর পাপার সঙ্গে ওরম যাচ্ছে, একটু ঘুম ঘুমও পেয়ে গেছিলো তখন, তো কান্না শুরু করেছে। তারপর বাড়িতে এসে আবার ঘুম কোথায় চলে গেছে তার, টিভি দেখছে আর এই যে চুপ করে বসে আছে পাপার পাশে, এরকমই করে। টিভিটা খুব রেয়ার দিই, খুব একটা বেশিও যে দিই তা না, যদি অতিরিক্ত দুষ্টুমি করে তখন একটু দিতে হয় চুপ থাকার জন্য। এভাবেই আমার দিনটা কমপ্লিট হলো। আর ওর পাপা ঘুম পাড়াচ্ছে, কিন্তু পারবে না, তারপর আমিই করবো, ঘুম পাড়াবো। আমার ক্লিপটা আর নেওয়া হয়নি। তো এভাবে আমার একটা গোটা দিন এভাবে কেটে যায়, সবার বাচ্চা থাকলে এভাবেই কেটে যায়। একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরম ভিডিও চাইলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।